প্রধানমন্ত্রী হওয়ার পর দ্বিতীয় দিনের মতো সচিবালয়ে কর্মসম্পাদন করেছেন প্রধানমন্ত্রী tarique rahman। এদিন bnp র নির্বাচনী ইশতেহারের গুরুত্বপূর্ণ দিকগুলো, বিশেষ করে ফ্যামিলি কার্ড, খাল খনন ও বৃক্ষরোপণ কর্মসূচি বাস্তবায়নের কর্মপরিকল্পনা নিয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক করেন তিনি।
নতুন প্রধানমন্ত্রীর দ্বিতীয় দিন বৃহস্পতিবারের কর্মদিবসটি ছিল রোজার প্রথম দিন। সকাল নয়টার কিছু পরে সচিবালয়ে যান tarique rahman। দিনের শুরুতেই প্রথমে বিভিন্ন গোয়েন্দা সংস্থার প্রধান এবং পরে তিন বাহিনীর প্রধানরা প্রধানমন্ত্রীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। বেলা সাড়ে এগারোটায় ফ্যামিলি কার্ড বিতরণের কর্মপরিকল্পনা নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা করেন প্রধানমন্ত্রী। বৈঠকে অংশ নেওয়া মন্ত্রীরা জানিয়েছেন, ঈদের আগেই ফ্যামিলি কার্ড বিতরণের কার্যক্রম শুরু করতে চায় সরকার। ফ্যামিলি কার্ডে শুরুতে আর্থিক সহায়তা দেওয়া হবে।
যে মা পরিবারের নেতৃত্ব দেয় সেই মার নামে এটা ইস্যু হবে এবং ওনারা এটাকে গ্রহণ করবে এবং আমরা এটাকে একদিনে পারবো না, এটাকে আমাদের এনআইডির সাথে কোয়েনসাইড করে আমরা দ্রুততম সময়ের মধ্যে, তবে এটা দেখা যাবে যে আমরা আগামী ছয় মাসের ঈদের আগে তো অবশ্যই শুরু হয়ে যাবে, বাট দেখা যাবে যে তিন মাস ছয় মাসের মধ্যে আমাদের coverage more than fifty percent হয়ে যাবে।
দেশের প্রায় পাঁচ কোটি ফ্যামিলিতে আমরা ফ্যামিলি কার্ড দিব, আমরা সেটাকে মাথায় রেখেই বাস্তবায়নযোগ্যভাবে শুরু করব। মূলত টাকার পরিমাণের চাইতেও এ সমস্ত নারীকে ফ্যামিলি কার্ডের নেটওয়ার্কের মধ্যে আনাটাই আমাদের একটা প্রধান লক্ষ্য।
দুপুরের পর বৃক্ষরোপণ ও খাল খনন কর্মসূচি নিয়ে আন্তঃমন্ত্রণালয় সভা করেন প্রধানমন্ত্রী। জানা গেছে, দুটি প্রকল্পই শিগগিরই দৃশ্যমান হবে।
আমাদের ম্যানিফেস্টোতে আছে পাঁচ কোটি বৃক্ষরোপণ করার প্রতি বছর। এবছর হয়তো হবে না, কিন্তু আগামী বছর এটাকে মেক আপ করে যেন আমরা পাঁচ বছর কোটির বেশি করতে পারি, এটাই আমাদের প্ল্যান।
খাল খনন কর্মসূচিটা করতে হলে এটা একটা চারটা মিনিস্ট্রির চারটা মিনিস্ট্রির একটা কনসার্ন, এবং কবে নাগাদ আমরা শুরু করতে পারবো এটা আমরা এই সপ্তাহে বসে, পরবর্তী সপ্তাহে বসে সিদ্ধান্ত নিব। এবং সিদ্ধান্তটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণে যে এই কাজটা আমাদেরকে একশো আশি দিনের মধ্যে শুরু এবং ম্যাক্সিমামটা করতে হবে।
জানা গেছে, প্রধানমন্ত্রীর কার্যালয় এবং রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মেরামতের কাজ শেষ না হওয়া পর্যন্ত সচিবালয়ে অফিস করবেন প্রধানমন্ত্রী। রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।